নমস্কার বন্ধুরা, আমার JK Astrology তে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব 2024 সালের সেপ্টেম্বর মাস আমার মেষ রাশির বন্ধুবান্ধবদের কেমন যাবে সেই সম্পর্কে। তাহলে চলুন বন্ধুরা, এই 2024 সালের সেপ্টেম্বর মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের গ্রহগত অবস্থান অনুসারে কেমন কাটতে চলেছে জেনে নেওয়া যাক। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের গ্রহগত অবস্থান অনুসারে শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা কেমন থাকছে, অর্থভাগ্য কেমন থাকছে, কর্মক্ষেত্র কেমন থাকছে, শিক্ষাক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে আলোচনা করব শরীর স্বাস্থ্য আপনাদের এই মাসে কেমন থাকছে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য যথেষ্টই ভালো থাকবে। আপনাদের শরীর স্বাস্থ্য যেমন এই মাসে যথেষ্ট ভালো থাকবে, আপনাদের মন মানসিকতা কিন্তু অত্যন্ত ভালো থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে। এই সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এই মাসে আপনাদের কম বেশি অর্থ হাতে আসবে। এই মাসে আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। এই সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রাপ্তি যোগ লক্ষ্য করা যায়। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হন তাহলে এই মাসে কিন্তু আপনাদের প্রাপ্তি হবার যথেষ্ট সম্ভাবনা থাকছে। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন আপনারা এই সেপ্টেম্বর মাসে। যেমন ধরুন, হঠাৎ অর্থ প্রাপ্তি হবে, অনেক আটকে থাকা অর্থ কিন্তু আপনাদের হাতে আসবে এই মাসে। শিক্ষাক্ষেত্র কেমন থাকছে? প্রাইমারি শিক্ষার্থীদের জন্য এই সেপ্টেম্বর মাসটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। এই মাসে প্রাইমারি শিক্ষার্থীদের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। উচ্চশিক্ষার জন্য এই মাসে যারা বাড়ি থেকে কিছুটা দূরে যাবেন বলে ভাবছেন বা বিদেশ যাত্রা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সেপ্টেম্বর মাসটা যথেষ্টই ভালো বলা যেতে পারে। এই মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অর্থ ইনকামের জন্য বিদেশে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই মাস অত্যন্ত ভালো হতে চলেছে মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের ভ্রমণ যোগ আছে। আপনারা যদি এই মাসে ভ্রমণে যেতে চান তাহলে কিন্তু পরিবারের লোকেদের সাথে এই মাসে ভ্রমণ বা তীর্থযাত্রা হবার প্রবল সম্ভাবনা থাকছে।
এই মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা বাড়ি, গাড়ি, জমি জায়গা কিছু কিনবেন বলে ভাবছেন বা বিক্রয় করবেন বলে ভাবছেন, তাদের জন্য এই মাসটা কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। আপনারা কিন্তু এই মাসে এই কাজগুলি অনায়াসেই করতে পারেন, তেমন কোনো সমস্যা আসবে না বলেই মনে হয়। মেষ রাশির জাতক বা জাতিকাদের দাম্পত্য সম্পর্ক কেমন থাকবে এই সেপ্টেম্বর মাসে? এই মাসে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসতে পারে, কিন্তু সেটা তেমন কোনো বড় সমস্যা হবে না। সব মিলিয়ে এই মাসে দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু হাসি খুশি শান্তি শৃঙ্খলা বজায় থাকার সম্ভাবনা থাকছে এই সেপ্টেম্বর মাসে। দাম্পত্য সম্পর্কের মধ্যে কিন্তু মধুরতা বৃদ্ধি পাবে বন্ধুরা এই মাসে। মাঝে মধ্যে কলহ সৃষ্টি হলেও পরবর্তী সময়ে এটা কিন্তু রোমান্সে পরিণত হবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। প্রেমের সম্পর্ক কেমন থাকছে এই সেপ্টেম্বর মাসে? প্রেমের মধ্যে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি আসলেও পরবর্তী সময়ে কিন্তু প্রেমের মধ্যেও মধুরতা বৃদ্ধি পাবে এই সেপ্টেম্বর মাসে। এই সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক নতুন প্রেম আসবে। যারা প্রেম করছেন তাদের কিন্তু প্রেম থেকে বিবাহ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। যারা ভাবছেন প্রেম করবেন তাদের জীবনে কিন্তু অনেক নতুন প্রেম আসবে এই সেপ্টেম্বর মাসে। এই সেপ্টেম্বর মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রেম করে বিয়ে করবেন বা দেখে শুনে বিয়ে করবেন বলে ভাবছেন, আপনাদের জন্য কিন্তু এই মাসটা যথেষ্টই শুভ বলা যেতে পারে। আপনারা যদি চান তাহলে কিন্তু অবশ্যই বিয়ে করতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। এই মাসে সবার সাথে সম্পর্ক কেমন থাকছে? এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের মাতা পিতাদের সাথে কিন্তু সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। ভাই বোন আত্মীয় স্বজনদের কাছ থেকে এই মাসে কিছুটা হলেও সাহায্য পেতে পারেন মেষ রাশির জাতক বা জাতিকারা। পাড়া প্রতিবেশীদের সাথে খুব একটা সম্পর্ক ভালো থাকবে এই মাসে সেটা বলবো না, চলতে পারবেন, চলার মতো থাকবে, কিন্তু খুব একটা ভালো সম্পর্ক থাকবে না আপনাদের এই মাসে পাড়ার প্রতিবেশীদের সাথে। এখন আলোচনা করব চাকুরি ক্ষেত্র নিয়ে। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন হয়েছে চাকুরি হারিয়েছেন বা মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরির জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আপনাদের বলবো ছোটোখাটো হলেও একটা চাকুরি প্রাপ্তি হবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। খুব বড় একটা চাকুরি হয়ে যাবে সেটা বলবো না, বা সরকারি চাকুরি হয়ে যাবে সেটা বলবো না। এই মাসে আপনাদের কিন্তু বেসরকারি ক্ষেত্রেও চাকুরি হবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে মেষ রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে আপনাদের হাতে অর্থ আসবে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। আর্থিক ক্ষেত্রে আপনারা এই মাসে যথেষ্টই সচ্ছল থাকবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। যারা চাকুরি করছেন, সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, তাদের চাকুরি ক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি পাবে, পদোন্নতি বৃদ্ধি পাবে, প্রতিষ্ঠা বৃদ্ধি পাবে। আপনারা যদি চাকুরি ক্ষেত্রে স্থান পরিবর্তন করতে চান, এই সেপ্টেম্বর মাসে আপনাদের জন্য মাসটা যথেষ্টই শুভ বলা যেতে পারে। আপনারা যদি চান তাহলে কিন্তু চাকুরি ক্ষেত্রে স্থান পরিবর্তন করতেই পারেন এই সেপ্টেম্বর মাসে। এই সেপ্টেম্বর মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের অফিসের বসের সাথে যেমন সম্পর্কটা ভালো থাকবে, অফিসের সহপাঠীদের সাথেও কিন্তু আপনাদের সম্পর্কটা মোটামুটি ভালোই থাকবে এই মাসে। সেটা নিয়ে কিন্তু বিশেষ কোনো চিন্তার কারণ নেই মেষ রাশির জাতক বা জাতিকাদের। মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা যথেষ্টই শুভ বলা যেতে পারে। এই মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক নতুন কিছু হতে চলেছে। এই মাসে আপনাদের কিন্তু অনেক প্রতিভা বৃদ্ধি পাবে। অনেক দিন ধরেই মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা বিভিন্ন কাজ করতে গিয়ে ওই কাজগুলি করবেন করবেন বলেও কাজগুলি করতে পারছিলেন না, ওই কাজগুলিও কিন্তু আপনারা করতে পারবেন এই সেপ্টেম্বর মাসে। অনেক আটকে থাকা কাজও কিন্তু মেষ রাশির জাতক বা জাতিকারা এই মাসে কমপ্লিট করতে পারবেন। এই মাসে আপনাদের মনের মধ্যে একটা এনার্জি থাকবে, মনের মধ্যে একটা উদ্যমতা কাজ করবে। আনন্দ সহকারে মেষ রাশির জাতক বা জাতিকারা এই মাসে কাজকর্ম করতে পারবেন। সন্তান ভাগ্য কেমন থাকবে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে? এই মাসে আপনাদের সন্তানদের শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই থাকবে। সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো চিন্তার কারণ নেই মেষ রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে সন্তানদের শিক্ষাক্ষেত্র যথেষ্টই ভালো থাকবে। সন্তানদের শিক্ষাক্ষেত্রে উন্নতি করার কিন্তু প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে। এই মাসে মেষ রাশির যে সকল জাতক বা জাতিকাদের সন্তানরা চাকুরির চেষ্টা করছে, আপনাদের সন্তানদের কিন্তু চাকরি প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে। সন্তানদের মান সম্মানও কিন্তু বৃদ্ধি পাবে এই সেপ্টেম্বর মাসে। সন্তানদের জন্য মেষ রাশির জাতক বা জাতিকাদেরও কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে এই সেপ্টেম্বর মাসে। সন্তান ভাগ্য যথেষ্টই ভালো দেখা যাচ্ছে এই মাসে। সন্তানরা কিন্তু অনেকটাই বাধ্য হয়ে উঠবে মেষ রাশির জাতক বা জাতিকাদের।
এই মাসে অর্থভাগ্য কিন্তু যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে, কর্মক্ষেত্র কিন্তু যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশির জাতক বা জাতিকাদের। ভাগ্য যেহেতু সাথ দিচ্ছে এই মাসে, আপনারা যখন যে কাজ করতে চাইবেন আপনারা কিন্তু ওই কাজগুলি করতে পারবেন। কিন্তু বন্ধুরা, একটু মাথা ঠান্ডা করে কাজগুলি করবেন। মেষ রাশির জাতক বা জাতিকাদের এমনিতেও খুব তাড়াতাড়ি মাথা গরম হয়ে যায়, তাই একটু বুঝে শুনে কাজগুলি করতে যাবেন, যাতে পরবর্তী সময় এটা নিয়ে কোনো সমস্যায় পড়তে না হয় মেষ রাশির জাতক বা জাতিকাদের। ব্যবসা বাণিজ্য কেমন থাকছে মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে? মেষ রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। অনেক দিন ধরেই ব্যবসা বাণিজ্য খুব একটা ভালো চলছিল না মেষ রাশির জাতক বা জাতিকাদের। এই মাসে ব্যবসা বাণিজ্য কিন্তু আপনারা যথেষ্ট উন্নতি করতে পারবেন মেষ রাশির জাতক বা জাতিকারা। যারা অনলাইনে বিজনেস করছেন বা যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য এই সেপ্টেম্বর মাসটা অত্যন্ত শুভ হতে চলেছে। আপনারা কিন্তু এই কাজগুলি অবশ্যই করতে পারেন। এই মাসে আপনারা কিন্তু যথেষ্টই লাভবান হবেন। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।